চিকিৎসা করাবেন ভালো কথা তাই চিকিৎসা করতে নিয়ে যান এটা তো হসপিটাল না এটা কি হসপিটাল যেখানে নিয়ে আসছেন এখানে আসলে আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে ওই রাব্বিলের সাথে কথা বলবো কোন হসপিটাল ভালো কোন ডাক্তার ভালো আমি তো চিনি না ও ভালো হসপিটালও চিনে ভালো ডাক্তারও চিনে ওরে নিয়ে আর বোনের নিয়ে যাব ডাক্তার দেখাইতে শুধু রাব্বিল তো ভালো হসপিটাল চিনে না রাব্বিলের বান্ডিলে বান্ডিলে টাকা আছে সেটাও লাগবে বুঝতে পারেন নাই চাউল কি কিনা দিয়ে গেছিলেন যে জন্য নরম যাও রান্না করে খাওয়াবো হ্যাঁ না আমার চাকর পাইছেন আপনারা আমি কোন কিছু করতে পারবো না শরবত দূরের কথা আর ভাত যাও তো দূরের কথা আমাদের রান্না বান্না হয়ে গেছে আমরা দুইজন থাকি দুইজনের জন্য দুইজন রান্না করে ফেলছি বুঝছেন আউট আমি একটা জিনিসও খরচ করতে পারবো না আমার সংসার থেকে এই বাসা আপনি এক রাত কেন এক সেকেন্ডও থাকতে পারবেন না বুঝতে পারছেন বের হন যান হ্যাঁ বের হয়ে যাব কি মজা লাগে না আমার সংসারে অশান্তি লাগে মজা

সারাদিন একজনের পর একজন আসতেই থাকে কাজ করে কোনো শান্তি পাই না বুঝলাম না আস্তে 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 আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বয় মা বয় এই জায়গা বাস তো বয় এলাম দিয়া বয় ভালো আছো জি ভালো আছি কেন আসছেন ওই তোমার নোনটা না আজকে পাঁচ ছয় মাস যাবত খুব অসুস্থ ওই যে যা খাওয়াই সাথে সাথে বমি করে ফালায় দেয় গ্রামের সব ডাক্তার দেখাইলাম ওষুধও দিছে কিন্তু ভালো করতে পারল না ডাক্তার আমার পরামর্শ দিল কি ঢাকায় বড় মেডিকেল আছে ওই মেডিকেলে নিয়ে আপনার মেয়েরা দেখান ডাক্তাররা রোগ ধরতে পারবে ওইখানে রাইকা কয়েক মাস চিকিৎসা করেন আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে এই জন্য নিয়ে আসলাম চিকিৎসা করাইতে চিকিৎসা করাবেন ভালো কথা তা চিকিৎসা করতে নিয়ে যান এটা তো হসপিটাল না এটা কি হসপিটাল যেখানে নিয়ে আসছেন এখানে আসলে আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে আমার ছেলে আসলে ওই রাব্বিলের সাথে কথা বলবো কোন হসপিটাল ভালো কোন ডাক্তার ভালো আমি তো চিনি না ও ভালো হসপিটালও চিনে ভালো ডাক্তারও চিনে ওরে নিয়ে আর বোনের নিয়ে যাব ডাক্তার দেখাইতে শুধু রাব্বিল তো ভালো হসপিটাল চিনে না রাব্বিলের বান্ডিলে বান্ডিলে টাকা আছে সেটাও লাগবে বুঝতে পারেন নাই সেটা বলেন সেটা তো লাগবেই ওর বোন ও টাকা পয়সা খরচ করবে না হ্যাঁ টাকা আপনি দেশে থেকে বস্তায় বস্তায় পাঠাইছেন না ওই যে আরেক বস্তা টাকা পয়সা নিয়ে আসছেন এর জন্য রাব্বিল শুধু আপনাদের পিছনে ব্যয়ই করবে রাব্বিল কই রাব্বিল নাই জান বাসা থেকে বের হন জান অফিস থেকে আসে নাই রাব্বিল না অফিস থেকে আসে নাই ঠিক আছে রাব্বিল আসলে ওর সাথে কথা বইলা তারপর দেখি কেমনে কি করা যায় তোমার ননদরে একটু

আমি কোনো কিছু করতে পারবো না শরবত তো দূরের কথা আর ভাত যাও তো দূরের কথা আমাদের রান্না বান্না হয়ে গেছে আমরা দুইজন থাকি দুইজনের জন্য দুইজন রান্না করে ফেলছি বুঝছেন আউট আমি একটা জিনিসও খরচ করতে পারবো না আমার সংসার থেকে বেরোন বৌমা তুমি এমনি কথা বলো কেন কেমনে কথা বলবো আপনাদের সাথে হ্যাঁ মনে হইতাছে এমন ভাবে কথা বলতেছো আমরা তোমার পর মানুষ আপন না তা আপনারা তো পড়ি আপনারা তো আমার পরেই আপনারা আমার কি লাগেন হ্যাঁ শ্বশুর এটা তোমার ননদ তোমার স্বামীর বোন আমি তোমার স্বামীর বাবা তা কি হইছে আমার স্বামীর বাবা এখনো বহু দূরে আছে আমার তো বাবা না আমার বাবা আপনি কি আমার বাবা ও আমার বোন আমার স্বামীর বোন আমার স্বামীর বাবা বুঝতে পারছেন বের হন জান চলে আসুক তারপরে কথা বলা যাবে এই ভাষা আপনি এক রাত কেন এক সেকেন্ডও থাকতে পারবেন না বুঝতে পারছেন বের হন জান ও জানি কেমন করতেছে কি হইছে মা এই মারে খারাপ লাগতেছে মা হ্যাঁ বমি টমি করলে এখানে করবি না কই দিতেছি বের হ এই বের হন বৌমা ওই শরবত দাও না ঠান্ডা একটু শরবত দাও আমার মেটা অনেক বৃষ্টি কাছে ওটা খারাপ লাগতাছে দাও না এই বের হন শরবত আমি আপনাদের জন্য বানায় রাখি নাই বা বানাইতেও পারবো না বের হন বের হন বলতিছি বের হন না কিসের জন্য বসে বসে নাটক করতেছেন যান বের হন আপনার ছেলে আসার আগে বের হন যান সমস্যা কি কই আমার তো কোনো সমস্যা না

তোর বোনরা ডাক্তার দেখাইবো ভালো কথা হসপিটালে নিয়ে যাইবো হসপিটালে থাকবো আমার বাসার মধ্যে কেন আসছে তারা আব্বা ওর কি হইছে ওরে হসপিটালে নিতে হইবো আরে বাবা তোর বই আজকে পাঁচ ছয় মাস ধরে অনেক অসুস্থ কি বলতাছো তুমি তোরে বলি নাই তুই চিন্তা করবি আমি মনে করছিলাম গ্রামের হসপিটালে দেখাইলে ভালো হইবো কোন তোর বই ভালো হইতাছে না এই যে দেখ কেমন করতেছে মনে তো নাই এই চুপ থাকো তুমি আর তিন চার মাস আগে নিয়ে আসতে পারলে না আনিনি মনে করছি ভালো হয়ে যাই গো ওই গ্রামের ডাক্তার দেখাইলাম ওষুধ দিছে ওষুধ খাওলাম তাও আমার সুস্থ হয় না ডাক্তার বুদ্ধি দিচ্ছে এখন ডাক্তারের পরামর্শ দিছে এই ডাকায় বড় হসপিটালে দেয়তে ভালো ডাক্তার দেয় তো এ লেখা তোকে আমি দেখতেছি তোমরা ভিতরে যাও কি দেখবি অন্যদেরকে সব কি দেখবি তুই হুম কি দেখবি তুই এখানে আমি উপস্থিত আছি তুই আমার উপর দিয়ে যা তুই তোর ব্যাপারে বলতেছস আমি দেখতেছি তোর টাকা কি বেশি হয়ে গেছে গা শুনো আমার ছোট বোন অসুস্থ ওরে বড় হসপিটালে ডাক্তার দেখাইতে গো তুই কার দিকে আঙ্গুল তুলে কথা বলতেছস সমস্যা কি তোমার আমার সমস্যা কি মানে আমার বোনের কি স্বামী করব না তুমি করবা ওই তুই আমার মুখে মুখে তর্ক করতেছস তোর এত বড় শ্বাস কে দিছে হ্যাঁ কে নিজের দরে সাহস তুই আমার মুখে মুখে দরকার ওনাদেরকে এখন এই মুহূর্তে এক থেকে বের করবি ওনাদের পিছনে তুই এক টাকা খরচা করতে পারবি না বুঝতে পারছো শুনো তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছ আমার আব্বার সামনে আমার গায়ে হাত দিতেছো এইগুলো কিন্তু ঠিক না তোর আঙ্গুল আছে না ভাইঙ্গা জাগা মতো বইড়া দিম তুই মানুষ সিনস। শুনো তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো করতেছ। কিন্তু আমার বাবা আর আমার বোনের সাথে তুই খারাপ ব্যবহার করো না তোমার জীব ব্যবস্থা না টাইম না কি করি তুই

স্বামীকে হ্যাঁ ওই বলদের বাচ্চা তোর সামনে আবার বলদের বাচ্চা কাকে বলো হ্যাঁ বলদের বাচ্চা কাকে বলো তোমার পেটে হইছে আমার ছেলে তুমি বলদের বাচ্চা বলো তোমার বাবা মা তোমার কি শিখায় নাই স্বামীর সাথে কিভাবে আচরণ করতে হয় এখানে আমার বাবা আসে নাই সাথে কিভাবে আচরণ করতে হয় ননদের সাথে কিভাবে আচরণ করতে হয় দেবরের সাথে কিভাবে আচরণ করতে হয় আত্মীয় স্বজনের সাথে কিভাবে আচরণ করতে হয় পাড়া প্রতিবেশীর সাথে কিভাবে কথা বলতে হয় এগুলো শিখাই নাই তোমার বাবা মা কি এই বুঝটা তোমার এই ভিতরে দিয়ে দেয় নাই হ্যাঁ হাত দিয়ে কথা বলবেন না হ্যাঁ তুমি যদি আমার মেয়ে হইতা সাথে ঝুলাইয়া তারপরে তোমার পিঠাইতাম তোমার কপাল হলো তুমি আমার মেয়ে হও নাই আপনার মতো ফকিরনি ছোট লোকের মেয়ে হইত না আমার বয়ে গেছে আমি ফকিন ছোট লোক হইলো না আমার ছেলে মেয়েদেরকে আমি মানুষের মতো মানুষ করছি সুশিক্ষায় শিক্ষিত করছি শুধু পড়াশোনায় না ফ্যামিলিগত যে একটা শিক্ষা সেটা দিছি আমার ছেলে মেরে আর তোমার আচরণ দেখলে মনে হয় কোনো অস্থি বস্তির থেকে তুমি উঠে আসছো তোমার বাবা মা তোমার ভিতরে কিচ্ছু দিতে পারে নাই এলএম কালম কিচ্ছু না বেয়াদবের মতো কথা বলো এইটা কার বাড়ি হ্যাঁ আমার ছেলের বাড়ি এটা আমার স্বামীর বাড়ি আমার কথা বলো তোমার স্বামীর বাড়ি আমার ছেলের বাড়িতে কথা বলো তুমি কথা বললে আমি তোমাকে মারবো কথা বললেই মারবো এটা আমার ছেলের বাড়ি আমি যখন খুশি তখন আসতে পারি কিন্তু আমি আসি না এই তোর বাপের কিছু কষ্ট না গেলে আমার বাপে ঠিকই করতেছে ঠিকই করতেছে তোর বাপে কে সারা জীবন কথা না এতক্ষণ অনেক সহ্য করছি তুই আমার বাপের সাথে বেয়াদবি করছস আমার বোন আছে আমার বোনের সাথে বেয়াদবি করছস আমার বাপে যে জুতা খুললা তোরে বাড়ি দেয় নাই এটাই তো কপালের ভাগ্য আমি তখনই বলছিলাম ভালোবাসার বিয়ে ভালো হয় না কখনোই ভালো হয় না ভালোবাসার বিয়ে বংশ দেখা বিয়ে করতে হয় তুই তো বংশদিখা বিয়ে নিয়ে এসছ শুধু আমাদেরকে অশান্তি দেয় না তোর রাত দিন চব্বিশ ঘন্টা অশান্তি দেয় তোর টেনশনের টেনশনের আমি শেষ হয়ে গেছি তোর মা তোর জন্য চব্বিশ ঘন্টা চোখের পানি ফেলে আমার ছেলেটার কপালে এরকম একটা বউ জুটল মানে এটা বলার ভাষা রাখে না যে এত খারাপ একটা মেয়ে কি বলবো ভুল করছো জীবনের সব থেকে বড় ভুল করছি তোর বিয়ে করে তোর জীবন তুই নিজের হাতে নষ্ট করছ কারো কিছু বলার নাই আমারও কিছু বলার নাই আমি এখানে থাকবো না আমি শুধু আসছিলাম কি জানো হ্যাঁ তুমি এখানে থাকবা আমি আমার প্রয়োজন পড়লে ও এখানে থাকবে না আমার ছেলের সাথে একটু পরামর্শ করার জন্য যে আমার তোর বোনটা যে এত অসুস্থ তোর বোনটারে কোন হসপিটালে নেওয়া যায় কি চিকিৎসা করানো যায় এই জন্য শুধু আসছিলাম টাকা নিয়ে আসছি টাকা নিয়ে আসছি শতকরা টাকা ছাড়া আসি নেই আমার একটা মাত্র মেয়ে কত টাকা যে নিয়ে আসছেন এটা ভালো করেই জানি এমন ভাবে কথা বলতেছো আমার ছেলের সাথে বিয়ে হওয়ার পরে তুমি আমার ছেলেরে টাকার উপরে শোয়াই রাখছো স্বর্ণ গয়না আয়না তুমি একবারে আমার পুরো বাড়িঘর ভরায় রাখছো এরকম ভাবে জমিদারি জমিদারি কথা বলো তোমাদের বাপের বাড়িতে কি আছে আমি জানি না আব্বা থাকো তো ভাড়া ভাড়া থাকো তোমার আব্বা মুদির দোকান করে আমি জানি না জানি না জানি কিন্তু আমরা ভাড়া থাকি না গ্রামের বাড়িতে নিজের বাড়িতে থাকি নিজের খেতে ফসল হয় সেই ফসল খাওয়া লাগে না বছরের চল আমাদের গোলার থাকে তুমি এই বাসায় থাকবা দরকার বেরো বেরো তোর মতো একটা না একশোটা গেলেও আমার সমস্যা নেই যা বেরো তোর মতো বউ একশোটা গেলেও আমার কোনো কিছু আসছে যায় না

এই ঘটনা আমার সামনে ঘটত না এই দিন আমার দেখতে হইত না নিজে নিজে সব কিছু করো বড় হয়ে গেছ তোর বউ কি বের করে দিতে বলছি হ্যাঁ এই বউ কি আমার বাড়ির বউ খারাপ ঠিক আছে তুই তো পুরো ভালো করতে পারস নাই তুই ভালো করতে পারস নাই তুই কারণ তুই নিজে খারাপ এই জন্য বউ ভালো করতে তাই বউ এই যে হাতের আগে আছে না হাতের আগে নাচানো যায় রাইকা তুই তো সেরা পারছ না আমার গায়া পর্যন্ত হাত দে প্রতিদিন আমার গায়ে হাত দে দিবই তো তোর গায়ে হাত অফিস কইরা এসে বাসা সমস্ত কাজ আমার করতে লাগে করে তো লাগবেই তোর করে লাগবে না কারণ ওই যে বউ প্রথমাই না খালি তুলু তুলু করছ বউ যদি বলছে এইখানটা একটু ঝাড়ু দিয়া দাও তুমি ঝাড়ু না ঝাড়ুর সাথে মুইছাও দিছ তোমার যদি বলছে ওই পাকের ঘরে যায় একটু পেঁয়াজ ঠেকাইটা দাও তুমি শুধু পেঁয়াজ কাটো নাই পেঁয়াজ এসে আদা রসুন পেঁয়াজ মরিচ যা আছে সবকিছু কিছু একটা তরকারি রান্না করে দিছো তা তো ঠিকই আছে বউ তো তোমার নিয়ে নিব এখন তো বউ কি মনে করে জানো হ্যাঁ তুমি স্ত্রী আর সে স্বামী এইটা মনে করে এই জন্য বের করে দিছ যা বউ নিয়ে আসো যা না কে ধরে যেটা বলছি সেটা কর যা মানুষ ভুল করে ভুল করলে